আপনার বাসা কি আস্তে আস্তে উইপোকা দখল করে নিচ্ছে? আপনার আসবাবপত্র, ইন্টেরিয়র, অ্যাটাচ ক্যাবিনেট এবং চৌকাঠ কি উইপোকা খেয়ে ফেলছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা দেখাবো তিন তিনটি ঘরোয়া উপায়ে কিভাবে উইপোকার থেকে মুক্তি পাওয়া যায়। আর শেষের পদ্ধতিটা তো সব থেকে বেশি কার্যকরী। তবে ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই পদ্ধতিগুলা উইপোকার আক্রমণের শুরুর দিকে শুধু কাজ করবে। উইপোকা যদি অনেক বেশি মাত্রায় আপনার বাসায় ছড়িয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইজি সার্ভিসের মতো যে কোনো একটি প্রফেশনাল পেস্ট কন্ট্রোল কোম্পানির সহযোগিতা নিন। ইজি সার্ভিস সাত বছরের ওয়ারেন্টি সহকারে উইপোকার ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম উপায়ে আমরা বোরিক অ্যাসিড প্রয়োগের মাধ্যমে উইপোকা নিরাময় করব। এই পদ্ধতিতে প্রথমে এক লিটার পানির সাথে দুই টেবিল চামচ বোরিক অ্যাসিড মিশিয়ে নিতে হবে। এরপর স্প্রে বোতলে এই মিশ্রণটি ভরে নিতে হবে। এরপর উইপোকাযুক্ত কাঠের আসবাবপত্র, চৌকাঠ, অ্যাটাচড আলমিরা বা ইন্টেরিয়রে এটি স্প্রে করতে হবে। মূলত বোরিক অ্যাসিড উইপোকার জন্য অত্যন্ত রূপে ক্ষতিকর। এটি যখন উইপোকার গায়ে পড়বে তখন উইপোকার স্নায়ুতন্ত্রে এটি আঘাত করবে এবং দ্রুত উইপোকা মারা যাবে। দ্বিতীয় পদ্ধতিতে আমরা উইপোকা নিরাময় করব নিমের তেল দিয়ে। সো এই পদ্ধতিতে নিমের তেল সহ আমাদের প্রয়োজন হবে একটি তুলা বা ব্রাশ। মূলত কাঠের ফাটল বা দেওয়ালের যেখানে যেখানে উইপোকার আক্রমণ আপনি দেখতে পাচ্ছেন, এই প্লেসগুলোতে এই নিমের তেলটি একটি ব্রাশ বা তুলাতে মাখিয়ে সম্ভাব্য আক্রান্ত প্লেসগুলোতে ব্রাশ করে দিতে হবে। নিমের তেল প্রাকৃতিক উইপোকা প্রতিরোধক হিসেবে কাজ করে, এটা উইপোকাকে দূরে রাখে। থার্ড বা শেষের পদ্ধতিতে আমরা ব্যবহার করব কেরোসিন। এটা নর্মালি অনেকের বাসায় থাকে, অথবা আপনি চাইলেই আপনার লোকাল যে কোনো শপ থেকে কিনে নিতে পারেন। তো এখন প্রশ্ন হলো যে কিভাবে কেরোসিন ব্যবহার করে আপনি উইপোকার থেকে মুক্তি পাবেন। তো সেক্ষেত্রে বলে রাখি, কেরোসিন উইপোকার জন্য খুবই ক্ষতিকর একটা পদার্থ। তো উইপোকার থেকে টেম্পোরারি মুক্তি পাওয়ার জন্য যেই যেই প্লেসগুলোতে উইপোকার আক্রমণ দেখতে পাচ্ছেন সেই প্লেসগুলোতে কেরোসিন স্প্রে করে নিতে পারেন। তবে সাবধান, আমরা সবাই জানি কেরোসিন একটি হাইলি ফ্লেমেবল পদার্থ, অর্থাৎ একটুখানি আগুন লাগলেই এটা অনেক দ্রুত ছড়িয়ে যাবে। তো এমন কোথাও এটা স্প্রে করবেন না যার আশেপাশে আগুন জ্বালানো হয়। আচ্ছা, এই তিনটি উপায়ে আপনি উইপোকার থেকে হয়তো চিরতরে মুক্তি না পেলেও টেম্পোরারি একটা সলিউশন আপনি পেতে পারেন। আর উইপোকার থেকে যদি আপনি চিরতরে মুক্তি পেতে চান তাহলে এখনই ইজি সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করুন। ইজি সার্ভিস দিচ্ছে সাত বছরের ওয়ারেন্টি সহকারে টার্মাইট কন্ট্রোল সলিউশন, অর্থাৎ একবার সার্ভিস নিলে আগামী সাত বছরের ভেতরে যদি উইপোকা ফেরত আসে তাহলে একদম বিনা খরচে ইজি সার্ভিস আপনাকে তাদের টিম পাঠিয়ে টার্মাইট রিলেটেড আপনার প্রবলেমটি সলভ করে দিবে। এরকম আরও লাইফ হ্যাক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। নেক্সটে কী ধরনের সলিউশন আপনারা পেতে চান কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
Easy Services, easy solution, better life.